শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের প্রতিটি স্কুলের শিক্ষার্থীরা নতুন করে বিপদে পড়তে যাচ্ছে। শিক্ষার্থীরা, তোমরা কি কি সমস্যায় পড়তে যাচ্ছ? দেখো, স্কুলে নতুন কি সমস্যা হচ্ছে, সারা বছর জুড়ে প্রস্তুতি নেওয়ার পরও সময় মতো শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়া নিয়ে চরম অনিশ্চয়তা পড়েছে কিন্তু অন্তর্বর্তী সরকার। অর্থাৎ তারা জানিয়েছে এবছরও কিছু সমস্যার জন্য কিন্তু সময় মতো তোমাদের বই তুলে দিতে পারবে না বলে এমন ইঙ্গিত দিয়েছে। দু হাজার ছাব্বিশ সালে তোমাদের নতুন বই ছাপানো নিয়ে দেখো, ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালে যে শিক্ষাবর্ষ রয়েছে এখানে নতুন পাঠ্য বই ছাপাতে পারে তারা জানিয়েছে তিরিশ কোটি, আর মাধ্যমিকে বই ছাপাতে হবে বলে জানিয়েছে আঠারো কোটি এবং প্রাথমিকের ছাপাতে হবে বারো কোটি নতুন বই। তো নতুন বই ছাপাতে কত সময় লাগবে? দেখো, চুক্তি অনুযায়ী তারা জানিয়েছে যে বই ছাপাতে কমপক্ষে সত্তর দিনে সত্তর দিনের বেশি সময় লাগবে এবং জানিয়েছে এইটুকু যে জানুয়ারি মাসের আগে তোমাদের বই ছাপানো শেষ করা অসম্ভব একরকম, কারণ এনসিটিবি একদম চূড়ান্ত করে দিয়েছে। যারা বলেছে জাতীয় নির্বাচনের আগে পাঠ্য বই ছাপা, বাধাই ও বিতরণ করার সময় মতো সম্ভব হবে না বলেই একরকম ইঙ্গিত দিয়েছে। অর্থাৎ ভোটের আগে যে মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে তোমাদের পাঠ্য বই তুলে দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না বলে এই বিষয়টি এনসিটিবি জানাচ্ছে। তো শিক্ষার্থীরা, এক্ষেত্রে তোমাদের কি কি অসুবিধায় পড়বে? দেখো, গত বছরই অধিকাংশ স্কুলে কিন্তু তোমাদের মার্চ বা এপ্রিল মাসের আগে শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে পারেনি, কারণ অধিকাংশ স্কুলে মার্চ অথবা এপ্রিল মাসের পরে শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়েছিল। এই কারণে কিন্তু তোমাদের প্রায় স্কুলে তিন মাস ঠিকমতো ক্লাসও হয়নি। অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার সিলেবাসও শিক্ষার্থীদের উপর এক্ষেত্রে বাড়তি চাপ সৃষ্টি হয়েছিল। শিক্ষার্থীরা, যদি এই পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে তোমাদের আগামী বছরও কিন্তু ক্লাস এবং বার্ষিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে কিন্তু বেশ কিছু অসুবিধা দেখা যাবে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। তোমরা এই বিষয়টি কেমন দেখছো কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন শেয়ারতে কিন্তু আপডেট নিউজগুলো পেয়ে যাবে, যাতে তোমাদের পড়াশোনা নিয়ে কোনো রকম কোনো ঘাটতি না হয়। তো সেগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।